প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল MindGlobe. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মহাশক্তির প্রতীক দেবী দুর্গার নয়টি রূপ নিয়ে। এই নয়টি রূপের মধ্যে প্রতিটি আলাদা আলাদা শক্তি ও মহিমার বহিঃপ্রকাশ। চলুন জানি দেবী দুর্গার নবরূপার মহত্ব। শৈলপুত্রী। শৈলপুত্রী হলেন দুর্গার প্রথম রূপ। শৈলপুত্রী শব্দের অর্থ হল পাহাড়ের কন্যা। তিনি হিমালয় পর্বতের রাজা হিমালয়ের কন্যা। তার এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে পদ্ম আছে। তার বাহন একটি ষাঁড়, যা শক্তির প্রতীক। শৈলপুত্রী হলেন মা পার্বতীর রূপ। এই রূপে তাকে পূজা করা হয় প্রথম দিনের নবরাত্রিতে। শৈলপুত্রী আমাদের জীবনের যাত্রার শুরুতে আত্মবিশ্বাস ও সংকল্প জাগ্রত করেন। ব্রহ্মচারিণী। ব্রহ্মচারিণী হলেন দুর্গার দ্বিতীয় রূপ। ব্রহ্মচারিণী মানে যিনি তপস্যা করেন। তিনি একজন যোগিনী এবং কঠোর তপস্যার মাধ্যমে তিনি শিবকে স্বামী হিসেবে লাভ করেছিলেন। তার এক হাতে মুদ্রা এবং অন্য হাতে জপমালা থাকে। তিনি মানসিক ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। এই রূপ আমাদের ত্যাগ ও ধৈর্যের শিক্ষা দেন, যা জীবনের কঠিন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টা হলেন দুর্গার তৃতীয় রূপ। তার কপালে অর্ধচন্দ্র থাকে, যা ঘণ্টার মতো দেখতে, সেই জন্য তাকে চন্দ্রঘণ্টা বলা হয়। তিনি যুদ্ধের সময় সিংহের উপর সওয়ার হয়ে অসুরদের ধ্বংস করেন। তার দশটি হাত থাকে এবং প্রতিটি হাতে বিভিন্ন অস্ত্র থাকে। এই রূপ হল যুদ্ধের সময় শক্তি ও সাহসের প্রতীক। চন্দ্রঘণ্টার পূজা আমাদেরকে সমস্ত সমস্যার বিরুদ্ধে লড়াই করার শক্তি দেয়। কূষ্মাণ্ডা। কূষ্মাণ্ডা হলেন দুর্গার চতুর্থ রূপ। তিনি পৃথিবীর সৃষ্টি করেছিলেন তার এক হাসির মাধ্যমে। কু মানে ছোট, উষ্মা মানে তাপ, আর অন্ড মানে ডিম, অর্থাৎ তিনি মহাবিশ্বের সৃষ্টিকারিণী। কূষ্মাণ্ডা দেবীর আটটি হাত থাকে এবং তিনি একটি সিংহের উপর সওয়ার হন। এই রূপ আমাদের জীবনের সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। স্কন্দমাতা। স্কন্দমাতা হলেন দুর্গার পঞ্চম রূপ। তিনি দেবতার সেনাপতি কার্তিকেয় বা স্কন্দের মা। তার বাহন সিংহ এবং তার হাতে শিশু কার্তিকেয় থাকে। এই রূপ মাতৃত্বের প্রতীক এবং স্কন্দমাতার পূজা আমাদের জীবনে সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। তিনি আমাদের রক্ষা করার জন্য সবসময় প্রস্তুত থাকেন। কাত্যায়নী। কাত্যায়নী হলেন দুর্গার ষষ্ঠ রূপ। তিনি মহর্ষি কাত্যায়নের তপস্যার ফলস্বরূপ জন্ম নিয়েছিলেন। কাত্যায়নী দেবীর চারটি হাত আছে এবং তিনি সিংহের উপর সওয়ার হন। এই রূপ হল শক্তি এবং সাহসের প্রতীক, যা সমস্ত বাধা দূর করার জন্য প্রস্তুত। কাত্যায়নীর পূজা আমাদের জীবনে অভাবনীয় সাহস ও আত্মবিশ্বাস এনে দেয়। কালরাত্রি। কালরাত্রি হলেন দুর্গার সপ্তম রূপ। তিনি অত্যন্ত ভয়ঙ্কর এবং কালে কালে সমস্ত অপশক্তির বিনাশ করেন। তার তেজ খুব ভয়ানক হলেও তিনি আমাদেরকে সব বিপদ থেকে রক্ষা করেন। কালরাত্রির বাহন একটি গাধা এবং তার চারটি হাত থাকে। কালরাত্রির পূজা আমাদের জীবনের সমস্ত অন্ধকার ও ভয় দূর করে এবং আমাদেরকে সঠিক পথে চালিত করে।
মহাগৌরী। মহাগৌরী হলেন দুর্গার অষ্টম রূপ। তিনি শ্বেতবর্ণা এবং তার রূপ খুবই শান্তিপূর্ণ। তিনি সাদা ষাঁড়ের উপর সওয়ার হন এবং তার দুই হাতে ত্রিশূল ও ডমরু থাকে। মহাগৌরী হলেন পবিত্রতার প্রতীক এবং তিনি জীবনে সমস্ত পাপ দূর করেন। মহাগৌরীর পূজা আমাদের জীবনে বিশুদ্ধতা ও সঠিকতা নিয়ে আসে। সিদ্ধিদাত্রী। সিদ্ধিদাত্রী হলেন দুর্গার নবম এবং শেষ রূপ। তিনি সমস্ত সিদ্ধির অধিকারিণী। সিদ্ধিদাত্রী দেবীর চতুর্ভুজ এবং তিনি কমলের উপর বসে থাকেন। তার পূজা করলে জীবনে সমস্ত কষ্ট ও বাধা দূর হয়ে যায় এবং সিদ্ধি লাভ হয়। তিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা এনে দেন এবং সমস্ত প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করেন। দুর্গার নয়টি রূপ আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশ করে। তারা আমাদের শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে সাহায্য করেন এবং সমস্ত বাধা থেকে মুক্তি দেন। এই নয়টি রূপ পূজা করলে আমরা জীবনের প্রতিটি সমস্যার সমাধান করতে পারি। এই ছিল দুর্গার নবরূপার বিবরণ। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব নতুন এবং আকর্ষণীয় বিষয় নিয়ে, শুধুমাত্র MindGlobe. ধন্যবাদ।